গোয়ার ঘরের মাঠে বলতেই হয় যে ঋত্বিকের হাতে আটকে গেল ইস্টবেঙ্গল। যেই ইস্টবেঙ্গল ফার্স্ট হাফে কোনো শট অন টার্গেট নেই, সেই ইস্টবেঙ্গল সেকেন্ড হাফে বেশ কিছুটা লড়াইয়ে ফিরলেও শেষ পর্যন্ত হৃত্বিক সে কিন্তু দেখিয়ে দিল গোলকিপিং কাকে বলে। আর সেরকম ইস্টবেঙ্গল যে মানে একদম দারুণ দারুণ কিছু অ্যাটাক করেছে, দারুণ ফুটবল খেলেছে সেটা নয়। চোট, আঘাত, কাট সমস্যা সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা ভাঙা চোরা দল ছিল অস্কারের হাতে। সেই দল নিয়ে যেটুকু লড়াই করেছে ইস্টবেঙ্গল সেকেন্ড হাফে, তো অনেকটাই কিন্তু ভালো লেগেছে। কিন্তু অস্কারের আমলেও ইস্টবেঙ্গল হারের হ্যাট্রিক করে ফেললো টানা তিনটে ম্যাচ, প্রথমে মুম্বাই, তারপর কলকাতা ডার্বি, আজকে গোয়া। হারের হ্যাট্রিক কিন্তু করতে হলো অস্কারকেও। দোষ কোচকে খুব একটা দিয়ে লাভ নেই, প্লেয়াররা যদি না পারফরমেন্স করতে পারে, প্লেয়াররা যদি না ঠিকঠাকভাবে হাতে থাকে, তো কোনো কোচই এরকম দলকে নিয়ে সফল হতে পারে না। আর আজকে শুধু যদি ওই একমাত্র করা গোলটা বাদ রাখি, তাহলে ইস্টবেঙ্গল কীরকম খেলেছে। প্রথম আমরা কথা বলবো যে আজকের লাইন আপ। লাইন আপে নন্দকুমারকে যে সাইড ব্যাকে রাখা হবে সেটা নিয়ে আগেই আলোচনা করেছিলাম, এবং রিচার্ড প্রথম থেকেই তাকে হয়তো ব্যবহার করা হবে। আর আপফ্রন্টে ক্লেটন আজকে হয়তো থাকবে না, সেখানে আরও একটা পরিবর্তন আসবে, সেখানে কিন্তু আজকে প্রথম থেকে মহেশ শুরু করবে। তো সেইভাবেই East Bengal four four two line আপে গিয়েছিল। এবার ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল সত্যি কথা বলতে কি করলো বোঝা গেল না, জাস্ট খেলতে হয় খেলছে, এরকম একটা কোনো রকম প্রেসিং নেই। কিছু ক্ষেত্রে ডেভিড গিয়ে প্রেস করছে, কিন্তু কোনো প্লেয়ারের কোনো যে একটা প্রেসিং করে বল নেবো, যে গিয়ে বল উইন করবো সেরকম নয়। ওদের খেলাই শুরু হচ্ছে সন্দেশ থেকে ওডেই, ওডেই থেকে আকাশ, আকাশ থেকে আবার সাইড ব্যাক, এইভাবেই ওরা নিজেদের মধ্যে খেলছে। আর আজকে জিকসন মাঝ মাঠে, যার দায়িত্ব অনেক অনেক বেশি ছিল, ফার্স্ট হাফটা পুরো মানে একদম জঘন্য গেছে জিকসানের জন্য। একটা শট করেছিল জিকসন, তাও গোলে অন টার্গেট ছিল না। এছাড়া জিকসন প্রত্যেকটা ক্ষেত্রে সহজ বল লুজ করে ফেলছে। তো জিকসানের কাছ থেকে সেই লেভেলের খেলা দেখা যায় না, যেখানে সাউলের পাশে যে জিকসন বা সৌভিকের পাশে যে জিকসানকে আমরা দেখতে পাই, একা জিকসন হয়ে গেলে সেখানে আমরা সেই জিকসানের খেলা দেখতে পাই না। আর প্রথম যে গোলটার ক্ষেত্রে অবশ্যই একটুখানি গোয়া তো প্রেসারে রাখছিল, বারবার কর্নার আসছিল, সেই কর্নার থেকে একটা ভেরিয়েশন কর্নার আসে এবং সেখান থেকে বোরহা দারুণ একটা বল রেখেছিল এবং ফ্রি হেডার ব্রাইসন করে গেছে। এখানে লালচংনুঙ্গাই বলো, হেক্টা মানে হিজাজি বলো বা গিল বলো, তাদের মাঝখান থেকে এসে রান। আর এক্ষেত্রে একটুখানি ম্যান মার্কিংয়ের ভুল ছিল, লাল কোন ম্যানকে ধরছে বোঝা যাচ্ছে না। হিজাজি ফ্লাইট মানে হাইট যেরকম বল এসেছিলো হিজাজি মিস করে, আর সেখান থেকে ব্রাইসন তার নামের পাশে ছ নম্বর গোলটা করে ফেললো। পাঁচটা গোল আগেই ব্রাইসন করেছে, আজকে ব্রাইসনের ওই একটা গোল। সেখানে যদি গিলে দাঁড়িয়ে থাকতো গোলে তাহলে হয়তো আটকে যেত, গিলও কিছুটা বেরিয়ে এসে বলটাকে ক্লিয়ার করতে যায়, আর কিছু করার থাকে না, সেখান থেকে গোল হয়ে যায়। ওই একটাই গোলের ইনসিডেন্ট। এর পরবর্তী সময় কিন্তু ইস্টবেঙ্গল কিছু কিছু অ্যাটাক করেছে। একটা ক্ষেত্রে মনে পড়ছে যে নন্দকুমার এবং বিষ্ণু মিলে একটা অ্যাটাক তৈরি করেছিল, কিন্তু সেখানটা খুব ভালো ডিফেন্স করেছিল। একটা ক্ষেত্রে খুব ভালো বল রাখা হয়েছিল, সেক্ষেত্রে রিচার্ড খুব সম্ভবত বল রেখেছিল ডিয়ামান্টাকোসের জন্য, সেখানে ওরেই দারুণ কিন্তু ব্লক করেছে। এবং প্রত্যেকটা প্লেয়ার যে দেখে মনে হচ্ছিল না যে আহামরি কিছু করতে পারবে, এবং তার মধ্যে আজকে প্রথম থেকে শুরু করে রিচার্ড। প্রথমে রিচার্ড তো প্রথম দু চার মিনিট বল পায়নি, কিন্তু তারপর যে ফার্স্ট টাচ সেটা করছে শোল্ডার দিয়ে, তো সেইখান থেকে বল ফার্স্ট টাচ দেখে কিন্তু ফার্স্ট টাচটা দারুণ লাগলো। এবং তোমাদের কিছুদিন আগেই বলেছিলাম যখন ফার্স্ট ট্রেনিং সেশন হয় যে ব্রাইটের হালকা ছোঁয়া কিন্তু রয়েছে, যেরকমভাবে একদম মানে কোনো রকম চাপ নেই, চাপ ছাড়া যেন খেলছে, যেরকমভাবে ফার্স্ট টাচ, ফার্স্ট টাচগুলো প্রত্যেকটা ভালো, বল সামনের দিকে বাড়াতে পারে, স্কিল রয়েছে। এখন ম্যাচ ফিট নয়, কারণ লাস্ট তিন মাস চার মাস সেইভাবে ম্যাচ খেলেনি, পুরোপুরি ম্যাচ ফিট নয়, তাতেও যেরকমভাবে মোটামুটি নব্বই মিনিট খেলে দিল, এক কথায় আউটস্ট্যান্ডিং চান্স ক্রিয়েট করেছে। মানে আজকে রিচার্ড হয়তো জোড়া গোলও করে ফেলতে পারতো, ওই যে বললাম না ঋত্বিকের হাতে আটকে গেল। একটা ক্ষেত্রে তো বরিস এসে দারুণ ডিফেন্ডিং করলো, তা না হলে কিন্তু সেখানে একদম ভালো জায়গায় বল পেয়ে গিয়েছিল। আরও একটা ক্ষেত্রে যেরকমভাবে বিষ্ণু বল ক্রস রেখেছিল, সেখানে Richard first touch brilliant brilliant, সেক্ষেত্রেও কিন্তু বরিস বিট হয়ে গিয়েছিল এবং দারুণ শট, শট অন টার্গেট দারুণ, যতটা ভালো শট ততটা ভালোই কিন্তু ঋত্বিকের সেভ। ঋত্বিকের সেভটা, ওই সেভটাতেই মনে হয় ম্যাচের পুরো পয়েন্টটাই নিয়ে চলে গেল গোয়া। দারুণ রিচার্ডের শট, দারুণ সেভ, তারপরও রিচার্ড দু তিনটে ক্ষেত্রে এত ভালো ওয়ান টু ওয়ান মহেশের সঙ্গে খেলছিল, মানে চোখের তৃপ্তি লাগছিল। আর যাই হোক, তার পরবর্তী সময় যেটা আমরা সেকেন্ড হাফের প্রথম দিকে চেঞ্জ দেখলাম, আমার তো মনে হয় ওই চেঞ্জটার কোনো প্রয়োজন ছিল না। আমি ডিয়ামান্টাকোসকে নিয়ে লাস্ট তিন চারটে ম্যাচ আগেই বলে নিয়েছি, ভাই তোমাকে নিয়ে আসা হয়েছে গোল করার জন্য, গোল করো আর কিছু নয়, তোমাকে অত রিয়্যাক্ট করতে হবে না। প্রত্যেকটা ক্ষেত্রে রিয়্যাক্ট ফার্স্ট, মানে সেই পারছে না কিন্তু ছাড়ছেও না, এরকম একটা ভাব, যে কি বলবো কিছু বলার নেই, যে প্রত্যেকটা জায়গায় এত হতাশ কেন বুঝি না। স্ট্রাইকাররা দশটা মিস করবে, একটা গোল করেই কিন্তু হিরো হবে, সেই জিনিসটা হয়তো ভুলে গেছে প্রত্যেকটা জায়গাতেই ওই গিয়ে ভুলভাল করা। এবং সেখানে যেটুকু ডেভিড প্রেস করছিল, ডেভিডকে তুলে নিয়ে নামানো হয় ক্লেটনকে, ক্লেটন নেবে ওই কিছু ক্ষেত্রে কয়েকটা ক্ষেত্রে ভালো করেছে, কিন্তু ক্লেটন তার সেই গতিও নেই, কিচ্ছু নেই। দু একটা ক্ষেত্রে একটা মানে খুব ভালো বল রেখেছিল ডিয়ামান্টাকোসের জন্য, ডিয়ামান্টাকোস কিছু করতে পারেনি, সেই জায়গায় ওটাই দারুণ ডিফেন্ডিং, সন্দেশ দারুণ বেশ কিছু ব্লক করেছে। কিন্তু আজকের ম্যাচের যদি কিছু পাওনা থাকে সেটা হচ্ছে রিচার্ড। আজকে রিচার্ডকে দেখে বেশ কিছুটা ভালো লেগেছে। ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচও খুব একটা বেশি দিন হাতে নেই, কয়েকদিন বাদেই ম্যাচ রয়েছে, চব্বিশ তারিখ খুব সম্ভবত। তার আগে যদি কিছু ট্রেনিং সেশন আরও করে নিতে পারে, হোম ম্যাচ খেলবে, সেক্ষেত্রে রিচার্ড অনেকটা কিন্তু ভালো অপশান হবে। আর আজকে ওই নন্দকুমার নন্দকুমার নন্দর মতোই খেলেছে, নন্দকে নিয়েও বেশি কিছু বলার মতন জায়গায় নেই যে খুব ভালো কিছু করেছে। শেষে আবার ইয়েলো কার্ড ফিয়েলো কার্ড দেখে নিল, দেখে নিয়ে পরের ম্যাচ নন্দ সাসপেন্ড। তার উপর আজকে শেষের দিকে দেখলাম যে হিজাজির উপর চ্যালেঞ্জ করার জন্য আরমান্দো সাদিকুকে রেড কার্ড দেওয়া হলো। ইনসিডেন্টটা খুব একটা আমার কাছে ক্লিয়ার হলো না। হ্যাঁ, অবশ্যই হাত দিয়ে যেভাবে পেঁচিয়ে মানে হিজাজিকে ফেলে দিয়েছিল, কার্ড অফেন্স তো ছিল, তো সেক্ষেত্রে সরাসরি লাল কার্ড দেওয়া হয়। আর এবারে বললাম না আইএসএল অনেক বেশি লাল কার্ড হচ্ছে, প্রত্যেক ম্যাচেই মোটামুটি রেড কার্ড, সেই রকমই হয়েছে। রেফারির সিদ্ধান্ত আজকে খুব যে কোনো দল ফেভার পেয়েছে তা নয়, একটা মোটামুটি খেলা হয়েছে। কিন্তু ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল যে জঘন্য ফুটবল খেলেছিল, সেকেন্ড হাফে যে গতিশীল ফুটবল খেললো, কেন প্রতি ম্যাচে ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল অত খারাপ স্টার্ট করে বুঝি না। আর্লি গোল দরকার ছিল, আজকেও অ্যাটাক করে ম্যাচ বার করার দরকার ছিল, যেটা সেকেন্ড হাফে করেছে। অনেকগুলো চান্স এসেছে ফার্স্ট হাফে, মাত্র তিনটে শট, শট অন টার্গেট শূন্য। সেকেন্ড হাফে খুব সম্ভবত ইস্টবেঙ্গল কিন্তু টোটাল পনেরোটা শট করেছে, সেখানে শট অন টার্গেট ছটা। তো সেকেন্ড হাফে যে খেলাটা খেললো সেটা যদি ফার্স্ট হাফেও করতো হয়তো ফাঁক ফোকর দিয়ে গোল এসে গিয়ে একটা পয়েন্টও আসতো, কিন্তু সেটাও হলো না। ওভারঅল আজকে ইস্টবেঙ্গলের জাস্ট বলতেই হয় যে লাক লাক খারাপ। আর অবশ্যই ঋত্বিকের প্রশংসা করতে হয়, ঋত্বিক পুরো তিনটে পয়েন্ট গোয়াকে আজকে দিয়েছে। অবশ্যই ব্রাইসন গোল করেছে, কিন্তু যেভাবে ঋত্বিক খেলেছে আউটস্ট্যান্ডিং। ছটা তো মানে সেভ করেছে, তারপরও অনেকগুলো সেভ করতে হয়েছে। আর যদি একটু ফর্মে ফেরে ডিয়ামান্টাকোস, তাহলে কিন্তু রিচার্ডের সঙ্গে একটা ভালো জুটি হতে পারে। এবার যদি ডিয়ামান্টাকোস একই রকম খেলে তো কিছু করার নেই। তো এরকমই ম্যাচ গেছে। তোমাদের ম্যাচ নিয়ে কি বলার রয়েছে কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।